شهر رمضان الذي أنزل فيه القرآن.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আজকে আমরা জানব যে রোজা রেখে কি কি কাজ করলে রোজা ভেঙে যায়। প্রথমে আমরা জানব যে রোজা রেখে যদি কোনো মানুষ যদি নিজে ইচ্ছাকৃত যদি আগরবাতির ধুমা কিংবা কোনো ভাপ যদি নাকে কিংবা মুখে যদি ভিতরে নেয়, তাহলে কি হবে না? তার রোজা হবে না, রোজা ভেঙে যাবে। রোজা রেখে যদি কোনো মানুষ যদি মুখ ভরে যদি নিজে ইচ্ছাকৃত যদি বমি করে, তাহলে তার কি হবে না? রোজা হবে না, রোজা ভেঙে যাবে। রোজা রাখার পর কোনো মানুষের যদি নাক যদি ফেটে যায়, ফেটে যদি তার রক্তটা যদি ভিতরে চলে যায়, তাহলে কি হবে না? তার রোজা হবে না। রোজা রাখার পর কুলি করার সময় যদি বিলা ইখতিয়ারি যদি পানিটা যদি ভিতরে চলে যায়, গালার ভিতরে চলে যায়, তাহলে কি হবে না? তার রোজা হবে না। রোজা রেখে কোনো মানুষ নাকে কিংবা তো কানে যদি ওষুধ এবং যদি তেল দেয়, তাহলেও তার কি হবে না? তার রোজা হবে না। রোজা রাখার পর কোনো মানুষের যদি দাঁত দিয়ে যদি রক্ত বাহির হয়, সে রক্তটা যদি ভেতরে চলে যায়, তবেও তার কি হবে না? রোজা হবে না। তাকে কি করতে হবে? পুনরায় রোজা কাজা করতে হবে। রোজা রেখে কোনো মানুষ যদি হুক্কা এবং বিড়ি, সিগারেট এগুলো যদি কেউ যদি খেয়ে থাকে রোজা রেখে, তবেও তার কি হবে না? রোজা হবে না। রোজা রেখে মর্দ এবং পুরুষ এবং মহিলা যদি রোজা রেখে যদি তার গোপন অঙ্গ এবং শরমগার মধ্যে যদি ওষুধ লাগায়, তবেও তার রোজা ভেঙে যাবে। এখন আবার আমরা জানব যে রোজা রেখে কোন কোন কাম করলে রোজাটা মকরুহ হয়ে যায়, রোজাটা হালকা হয়ে যায়। প্রথমে আমরা জানব, রোজা রেখে যদি কোনো মানুষ যদি গুনাহর কাম করে, রোজা রেখে যদি কোনো মানুষ যদি গুনাহর কাম করে, সেই গুনাহর কামটা যদি মুখের দ্বারা হোক কিংবা হাতের দ্বারা হোক, যদিও করে, তাহলে তার কি হবে না? রোজা মকরুহ হয়ে যাবে, রোজাটা হালকা হয়ে যাবে। রোজা রাখার পর কোনো মানুষ মুখের ভিতরে সেপ জমা করলো, জমা করে যদি সে গিলে ফেলে, তবে তার কি হবে? রোজাটা মকরুহ হয়ে যাবে। রোজা রাখার পর বিনা কোনো ওজরে কোনো বস্তু যদি টেস্ট করে, জিবার দ্বারা যদি টেস্ট করে এবং যদি সে যদি বিনা ওজরে যদি কোনো জিনিস যদি চেবে থাকে, দাঁতের দ্বারা যদি চাবিয়ে থাকে, তবেও তার কি হবে? তার রোজা মকরুহ হয়ে যাবে।
রোজা রেখে যদি কলগেট কিংবা দাঁতের কোনো আরো মাঞ্জন দিয়ে যদি, কয়লা হোক কিংবা আরো কোনো মাঞ্জন দিয়ে যদি সে যদি দাঁত যদি মাঞ্জে, তবে তার কি হবে? রোজা মকরুহ হয়ে যাবে। রোজা রাখার পর ওটের মধ্যে যদি লিপস্টিক লাগায়, সেই লিপস্টিকের আসরটা যদি ভিতরে চলে যায়, তবে কি হবে? তার রোজা মকরুহ হয়ে যাবে।